শুধু অতীতে নয়, এই আধুনিক যুগেও ঠিক একইভাবে স্বৈরাচারী সরকারেরা মানুষের অধিকার হরণ করে মানুষের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়ে তারা ক্ষমতা আঁকড়ে ধরে বসে থাকে। বাংলাদেশেও তাই হয়েছে। আমরা দেখেছি কিভাবে 7 জানুয়ারির নির্বাচনকে তার কুক্ষিগত করার জন্য 28শে অক্টোবর বিরোধী দলের লক্ষ লক্ষ মানুষের যে সমাবেশ, সমাবেশের উপরে কিভাবে ক্র্যাকডাউন করেছে এবং তার পরবর্তী সময়ে তারা বিরোধী দলের 26,000 কর্মীকে কারারুদ্ধ করেছে। এবং আপনারা দেখেছেন নবীউল্লাহ নবী সাহেব, যিনি এই অঞ্চলে একজন অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, সরকার জানে যে তিনি যদি জনগণের সঙ্গে এই আন্দোলন চালিয়ে যান তাহলে সরকার বিপাকে পড়বে এবং সেই কারণেই তারা ইতিহাস একটু আগে শুনেছেন কিভাবে তার উপরে জুলুম করে তাকে গ্রেফতার করে তার উপরে নির্যাতন হয়েছে। শুধু একজনের কথা নয়, প্রতিটি বিরোধী দলের নেতাকর্মীকে সরকার যেভাবে গ্রেফতার করে কারারুদ্ধ করছে, ঠিক একইভাবে তারা এই নির্যাতনগুলো চালিয়ে গেছে। একটি মাত্র উদ্দেশ্য, সেটা কি? যে এই দেশের মানুষকে কথা বলতে দেয় না, এই দেশের মানুষের কোনো ভিন্ন মত প্রকাশ করতে দেয় না, এই দেশের মানুষকে গণতন্ত্র দেয়া যাবে না। এবং সরকার সেজন্য কি করেছে? ভোটের অধিকার হরণ করে দিয়েছে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে প্রতিষ্ঠানগুলো কোনো একটি দেশে কাজ করে, বাংলাদেশে নির্বাচন কমিশন বলুন, প্রশাসন, সিভিল প্রশাসন বলুন, পুলিশ প্রশাসন বলুন, বিচার বিভাগ বলুন, যে কোনো সরকারি সংগঠন বলুন, সবাইকে তারা ঐক্যবদ্ধ করে একটি কাজ করেছে, সেটা কি? বিরোধী দলকে দমন এবং পীড়ন। তারা জানে যে যদি গণতন্ত্র এদেশে ফিরিয়ে আনতে হয় তাহলে তাদেরকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে এবং সেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে তাদেরকে রাজনীতির রাস্তা করে নিক্ষেপ করবে। এবং এই তারা জানে বলেই আজকে বিরোধী দলকে তারা কথা বলতে দিচ্ছে। আজকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বন্ধ করে দিয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন 7ই জানুয়ারি প্রহসনের নির্বাচন হয়ে গেছে, তারপরে মাসের পর মাস চলে গিয়েছে। আমরা নিজেদের মধ্যে সমস্ত বিষয়গুলো পর্যালোচনা করে আমরা এখন আগামীতে আমাদের আন্দোলন কিভাবে আমরা পরিচালনা করব সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করার পর্যায়ে রয়েছে। সরকার ভাবছে তারা বুঝি খুব মহানন্দে দেশ শাসন করে যাবে, এটা হতে পারে না। সরকারের আজকে কোনো ভিত্তি নেই। সরকার যদি যে দেশে থাকে তার ভিত্তি হচ্ছে জনগণ। আজকে বাংলাদেশের শতকরা 95% সাধারণ মানুষ এই সরকারকে প্রত্যাখ্যান করেছে এবং সরকার মুখে যাই বলুক না কেন তারা নিজেও সেটা জানে এবং সেটা জানে বলে আজকে তারা নিজেরা শঙ্কিত, তারা ভীত এবং তারা শঙ্কিত এবং ভীত বলেই তারা নিজেদের সেই অন্যায় অবস্থান ধরে রাখার জন্য বিরোধী দলের নেতাকর্মীদের উপরে এই জুলুম, অত্যাচার, নির্যাতন ক্রমাগত চালিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আজকের বাস্তবতা।
স্যার, একটা প্রশ্ন যোগ, যেটা হচ্ছে আপনি বলছেন যে সরকার যদি থাকে যে মহাআনন্দে তারা ক্ষমতা পরিচালনা করবে,
করছে
করছে বা করবে, সেক্ষেত্রে আপনারা বলছেন যে গ্রহণ করছেন স্যার,
সামনের কথা জানি না, আমি এই মুহূর্তের কথাই বলছি, সামনের কথা জানি না।
সেটাই বলছি, সামনে তাহলে কি হবে? আপনারা বলছেন সিদ্ধান্ত গ্রহণ করছেন, আন্দোলনে আছেন, সরকার নির্বাচন আপনারা সুষ্ঠুভাবে আদায় করতে পারেন, সামনে কি করবে, কি ধরনের সিদ্ধান্ত আসতে যাচ্ছে?
সামনে ভবিষ্যৎ নিজেই বলে দেবে এই সরকারের পরিণতি কি হবে। পৃথিবীর বিভিন্ন দেশে ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে স্বৈরাচারী সরকার কি পরিণতি হয়। আজকে বাংলাদেশের সরকার তাদের পরিণতি যে ভিন্ন কিছু হবে এটা কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় না। বিষয়টি হচ্ছে এই যে সরকার মুখে বলে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি, তারা যদি গণতন্ত্রের পক্ষের শক্তি হয়ে থাকে তাহলে কেন তারা বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পরিবর্তে একদলীয় শাসন কায়েম করেছিল একবার ৭২ থেকে ৭৫-এ, এবং এখন দ্বিতীয়বার বাকশাল 2 করেছে, অলিখিত বাকশাল। কাজেই সরকারের ক্ষমতা আঁকড়ে ধরে থাকার মোহ, সেই মোহ থেকে উদ্ভূত পরিস্থিতি আজকে বাংলাদেশকে গ্রাস করে ফেলেছে। এবং এই কারণেই আপনারা দেখতে পাচ্ছেন যে সরকার মুখে যে কথাই বলুক না, তারা আসলে যেটা চায়, তারা চায় একটা মৌরসি পাখা, তারা এই দেশকে তারা ইচ্ছে মতো শাসন করবে, তারা লুটপাট করবে। আজকে ডলারের কি অবস্থা হচ্ছে আপনারা দেখেছেন, আজকে অর্থনীতিতে কিভাবে ধস নেমেছে আপনারা দেখেছেন, রিজার্ভের সর্বশেষ অবস্থা কি হয়েছে। কাজে আজকে এই দেশকে তারা সম্পূর্ণ পঙ্গু করে দিয়েছে অর্থনীতি, রাজনীতি তো এদেরকে আগেই তারা শেষ করে দিয়েছে। এদেশে সুস্থ রাজনীতি এখন নেই, এখন যেটা রয়েছে প্রতিহিংসা রাজনীতি এবং সংঘাতের। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যে আপনারা এই দুষ্ট চক্র থেকে আপনারা বেরিয়ে আসুন। আপনারা যত শিগগির এই দুষ্ট চক্র থেকে বের হয়ে এদেশে গণতন্ত্রের পথে হাঁটবেন, শুধু আপনাদের জন্য নয়, এদেশের কোটি মানুষের জন্য ততই মঙ্গল।
স্যার, একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী সফর করে গেছেন, এই সফরটা আপনারা আসলে কিভাবে মূল্যায়ন করেন?
আমি ইতিমধ্যে বলেছি, আমেরিকার সরকার, হ্যাঁ, মানুষের সমালোচনা করে, তারা পুঁজিবাদী দেশ, তারা তো নিজেরাই যে ব্যবস্থা কায়েম করেছে, নিজেরাই যেটা বলে, তারা তো পুঁজিবাদী দেশ, অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু বিষয়টা কিন্তু সেখানে নয়। বিষয় হচ্ছে যে আমেরিকার যুক্তরাষ্ট্র একটি উদারনৈতিক রাষ্ট্র ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করেছে। বিগত 250 বছর ধরে তাদের প্রতিষ্ঠানগুলোকে তারা শক্তিশালী করেছে। আমি যেসব প্রতিষ্ঠানের কথা একটু আগে উল্লেখ করেছি, কাজেই এই সেট আপের ভিতরে আমেরিকানরা তারা দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী এবং মধ্যমেয়াদী নীতিমালা নিয়ে তারা কাজ করে থাকে। বাংলাদেশে নির্বাচনের পূর্ব মুহূর্তে একটি সমস্যা তীব্র হয়েছিল, সেই তীব্র সমস্যার জন্য তারা এখানে প্রকাশ্যে তারা চায় যে বাংলাদেশের প্রধান দুটি বিরোধী দল তারা একসঙ্গে হয়ে সংলাপের মাধ্যমে এই অচলাবস্থা দূর করবে এবং এই সংঘাত থেকে বেরিয়ে। আমরা লিখিতভাবে বলেছিলাম যে আমরা শর্তহীন সংলাপে রাজি আছি, কিন্তু আপনাদের ভুলে যাবার কথা নয়, আওয়ামী লীগ সরকার তাদের সেই আমন্ত্রণ পত্র ছুড়ে ফেলে দিয়েছে এবং তারা কোনো সংলাপে আসেনি, কারণ তারা বুলেটের জোরে বিশ্বাসী। তারা ক্ষমতা মোহে অন্ধ হয়ে তারা ভাবছে যে শক্তি দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে, করে বুলেট দিয়ে, দিয়ে বিরোধী দলকে দমন। আপনি বলেছেন যে সাম্প্রতিক যে সফরের কথা উল্লেখ করেছেন, সেখানেও কিন্তু তারা কথা বলেছে। তারা বলেছে উদ্বিগ্ন, বাংলাদেশের গণতন্ত্র নেই, বাংলাদেশ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়নি। সুশীল সমাজের সঙ্গে তারা কথা বলে যে কিভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে প্রয়াস নেওয়া যায়। এটা আমার কথা নয়, তারা নিজেদের প্রেস কনফারেন্সে এই কথাগুলো উল্লেখ করেছে। কাজে আজকে যদি সরকার ভেবে যে হ্যাঁ, সরকারের সঙ্গে আমেরিকার যুক্তরাষ্ট্রের, আপনি যদি কথা বলেন তাহলে আমি কথা বলবো না।
শুনতে পাই না তো ভাই, স্যার,
সরকার যদি ভেবে থাকে যে আমেরিকার যুক্তরাষ্ট্রের প্রতিনিধি বাংলাদেশে এসে সরকারের সঙ্গে কথা বলছে, যে সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। হ্যাঁ, এখানে দূতাবাস রয়েছে, দূতাবাসের মূল দায়িত্ব হচ্ছে দুটি দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক, কূটনীতি, ব্যবসা বাণিজ্য সব কিছু বজায় রাখা। কাজেই তাদের সঙ্গে আমাদের সরকারের যে সংলাপ সেটা তো চলতে থাকবে, কেননা সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে দেশের দূতাবাসও বন্ধ করে দিতে হবে। এদেশের দূতাবাসের তো আর কোনো কাজ নেই। কিন্তু এইটা তো কোনো বাস্তবতা নয়। এই বিশ্বে বিভিন্ন দেশগুলো তারা পারস্পরিক সম্পর্ক নিয়ে কাজ করে। আজকের আধুনিক যুগে ফ্রি মার্কেট ইকোনমি, সরকারও তো ফ্রি মার্কেট ইকোনমিতেই বিশ্বাসী। আমেরিকাকে পুঁজিবাদী সরকার বলে সরকার গালিয়ে দেয়। আজকে বাংলাদেশে যে সরকার আওয়ামী লীগ, নিজেদের একদিন তারা নিজেদের সমাজবাদের কথা প্রচার করত, তারা আজকে দেশের একটা চরম পুঁজিবাদী দেশ হয়ে এই দেশে এমন একটি অলিগার্কি সৃষ্টি করেছে যেখানে তাদের পোষ্য গুটি কয়েক ব্যক্তি তারা এদেশের সমস্ত সম্পদ লুটপাট করে নিচ্ছে। আজকে আমেরিকাকে সমালোচনা সরকার করে করুক সেটা নয়, আবার আমেরিকার পেছনে পেছনে সরকার করে সেটাও আপনারা দেখতে পেয়েছেন। বাস্তবতা আসলে এগুলো নয়, বাস্তবতা হচ্ছে এই যে মানুষের অধিকার এটা একটা চিরন্তন একটা আকাঙ্ক্ষা, এবং মানুষের অধিকার যদি প্রতিষ্ঠিত বাংলাদেশে না হয়, বাংলাদেশ সৃষ্টির পিছনে যে আদর্শ এবং উদ্দেশ্য ছিল সেটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাচ্ছে আজকে বাংলাদেশে।
স্যার, আমি শেষ একটা স্যার, তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন যে আমেরিকা তাদের স্বার্থে সরকারের সম্পর্ক রাখতে চায়, যেমন সত্য কথা, তেমনি যে নির্বাচনের আগে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবস্থান ছিল তাদের অবস্থান কি তাহলে এখনো তাই আছে?
গণতন্ত্রের বিষয়ে আমেরিকা যুক্তরাষ্ট্রের অবস্থান এক নড়বড় হয়নি। তারা নির্বাচনের আগে, নির্বাচনের সময়ে, নির্বাচনের পরে কথা বলেছিল, আজকে থেকে দুদিন তাদের প্রতিনিধি বাংলাদেশে একই কথা বলে গিয়েছে। আর ব্যবসায়িক এবং অন্যান্য যে সম্পর্কের কথা বলেছে সেটা একটা বাস্তবতা, কিন্তু এই পৃথিবীতে তো আছে আজকে তো ফ্রি মার্কেট ইকোনমি চলছে, আমি উল্লেখ করেছি বাংলাদেশ সরকারও তো ফ্রি মার্কেট ইকোনমি বরণ করে নিয়েছে। এখানে ব্যবসা বাণিজ্য, পারস্পরিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, জিওপলিটিক্যাল সম্পর্ক, এগুলো নিয়ে আলোচনা তো চলতেই থাকবে। এই আলোচনা আমেরিকা বাংলাদেশ সরকারের সঙ্গে বলে সরকার যদি ভেবে থাকে তাদের এই একদলীয় শাসন, অগণতান্ত্রিক ব্যবস্থা আমেরিকা স্বীকার করে নিয়েছে, এটা তাদের সঙ্গে।
সে প্রধানমন্ত্রী একজন উপদেষ্টা দাবি করেছিলেন আর কি ওনার সঙ্গে নৈশভোজের পরে যে র্যাবের উপর স্যাংশন এবং ভিসা নীতি যেটা ওনারা ইমপ্লিমেন্ট করেছে সেটা প্রত্যাহারের প্রক্রিয়া শুরু হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আজকে আমরা দেখলাম।
এই প্রশ্নের উত্তর তো আমার দেবার দরকার নেই। যাদের সম্বন্ধে কথা বলেছে তারা নিজেরাই আজকে উত্তর দিয়ে দিয়েছে যে র্যাবের উপরে তাদের যে স্যাংশন সেটা তারা প্রত্যাহার করে।
স্যার, শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে মাননীয় প্রধানমন্ত্রী একটা অনুষ্ঠানে বলেছেন অর্থনীতি সমিতি, সেটা হচ্ছে যে 6 তারিখে বাজেট দেওয়া হবে এবং সরকার এই বাজেট এবং এটা বাস্তবায়ন করবে। বাংলাদেশের অর্থনৈতিক যে পরিস্থিতি এবং যে আমরা যাচ্ছি, সরকারের পক্ষে কি এই ধরনের একটা বাজেট প্রণয়ন করা এবং এটা বাস্তবায়ন কি মনে করেন সেই পরিস্থিতিতে বাংলাদেশ আছে?
স্যার, আমি একটু অ্যাড করি স্যার। প্রধানমন্ত্রী বলেছেন যে বিশ্বের যে যুদ্ধ পরিস্থিতি চলছে তাতে করে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, এবং কিন্তু সেই অবস্থাতে তিনি সামাল দেওয়ার চেষ্টা করছেন বলছেন, সেই ক্ষেত্রে সামাল দিয়ে আদৌ কি বাজেট বাস্তবায়ন সম্ভব বা অর্থনীতি আসলে কেমন হবে? প্রধানমন্ত্রী যেহেতু নিজে স্বীকার করছেন যে দেশের অর্থনীতি ভালো নেই।
আমি সরকার কি বলছে আমি সে কথা বলি, রেফারেন্স দিয়ে আমি কিছু বলছি না, আমরা যে কথাগুলো বলি সে কথা বলছি। প্রথম কথা হচ্ছে যে বিশ্ব পরিস্থিতির কারণে বাংলাদেশের অর্থনীতি আজকে ধ্বংসের প্রান্তে, এটা একটা খেলো যুক্তি, এটা কোনো কথা নয় যে ইউক্রেনে কি হচ্ছে তার জন্য বাংলাদেশের চালের দাম ডাবল হয়ে গিয়েছে, তেলের দাম যেখানে বিশ্বে এক পর্যায়ে কমে গিয়েছিল তখন বাংলাদেশে জ্বালানি তেলের দাম বাড়ানো হয়েছে। কাজে বিশ্ব অর্থনৈতিক পরিমণ্ডলে কি হচ্ছে সেটা দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে বিচার করলে এটা সম্পূর্ণ হবে। বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের প্রান্তে এসেছে, তার কারণ বিশ্ব রাজনীতি নয়, তার কারণ হচ্ছে বাংলাদেশে এই অলিগার্কি, আমি যেটা বলেছি, সরকার এবং তার গোষ্ঠীভুক্ত কিছু সুবিধাপ্রাপ্ত ব্যক্তি যারা বাংলাদেশের অর্থনীতিকে লুটপাট করছে, সেই কারণে আজকে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হচ্ছে। এই কথাটি কিন্তু স্পষ্ট করে বুঝতে হবে। সরকার বিশ্ব রাজনীতির দোহাই দিয়ে নানান কথা বলবে, তেলের দাম বেড়ে গিয়েছে, গমের দাম বেড়ে গিয়েছে, চালের দাম বেড়ে গিয়েছে, এগুলো সব ভুয়া যুক্তি। এই কারণে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয় নাই, সেটা আমরা স্পষ্ট করে দিয়েছি। বাংলাদেশ ব্যাংকে হাইস্টের মাধ্যমে বিলিয়ন ডলার চুরি করার ব্যবস্থা, সেটার সঙ্গে বিশ্ব রাজনীতির কি সম্পর্ক থাকতে পারে? আজকে বাংলাদেশ তারা লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে কালো চোরাই পথে ডলার কিনে বিদেশে পাচার করেছে, তার বিশ্ব অর্থনীতির কি সম্পর্ক থাকতে পারে? কাজে এগুলো ভুয়া কথা সরকার বলে, তারা নিজেদের দুর্বলতা একদিকে ডাকছে, অন্যদিকে জনগণকে তারা ভাওতা যাচ্ছে। এইসব করে তারা শেষ রক্ষা করতে পারবে।